আজকে আপনারা উলামাদিকে ছোট করার কারণে আইলেন্ড দিকে স্থান না দেওয়ার কারণে আমাদের সমাজে কথা চলছে কার একটা মাতাল নেতা একটা গাঁজাখরের একটা জানুয়ারে যার চরিত্র ঠিক নাই সে হচ্ছে সমাজ পরিচালক বলে দিই কেমন করে আপনি খুলেন মোবাইল আমাদের দেশের কিছু নতুন নতুন নেতা বেরিয়েছে তারা বলছে ধর্ম যার যার উৎসব সভা কথাটা বুঝতে পারেননি এটা যদি সত্য হয় কোরবানির সময় দেবো আমার গরুর ঠ্যাংটা ধরবি আয় কথাটা বুঝতে পারেননি আচ্ছা এটা আমি হক বললাম না না হক বললাম বাবা হক কথা বললাম যদি এটা তার ধর্মে আঘাত হয় যদি বলেন কোরআনের দলিল চাই কোরআন খুলেন বলে দাও তোমরা দুটো নৌকায় পা দিবে না দু নৌকা বুঝে যে মেয়েটা বলছে মেয়ে মুসলমান হো मैं जा रही हूं राम मंदिर उसको कहना चाहता हूं मेरे बहन इस्लाम कोई बिका हुआ धर्म नहीं है इस्लाम कोई दूसरे को मानने वाला धर्म नहीं है जो लोग कहता है कि मैं मुसलमान हो उस सिर्फ पर सिर्फ़ एक अल्लाह को मानते ধর্ম কো গালি দিতে আখলাখ আখলা আপনি বলুন এতগুলো কথা আমি বললাম এতক্ষণ পর্যন্ত কোনো ধর্মকে গালি দিলাম কথা বলেন বলিনি আর বলব না আমার নিষেধ করেছেন কারো দেবদেবীকে গালি দিও না আমি খালি আপনাদেরকে বুঝাচ্ছি শুনে নেন আর পরে যারা মন্দির ভেঙেছিল বলতে হলে অনেক কথা বলতে হয় যারা মন্দির ভেঙেছিল যারা সাবল চালিয়েছিল তাদেরকে কিন্তু পূজা পাঠ করার জন্য তাদেরকে এন্ট্রি দেওয়া হয়নি যে লোকগুলো সেই গিয়ে উদ্বোধন করছে কথাটা বুঝতে পারেননি মুকেশ আম্বানি নিতা আম্বানি অমিতাভ বচ্চন বিগ বি আর যতগুলো আর্টিস্ট গেছে এরা আপনার কাছে হ্যাঁ আমার যুবক তোমরা যে আর্টিস্ট মুসলিম মনে করছো এই হারাম করে আউলাদরা একটাও মুসলমান নয় আমার কাছে ফতোয়া দিলে আর যারা মুসলমান মনে করবে তার ইমান চলে যাবার খাতরা আছে আপনি মনে করছেন যে যাই করুক মুসলমান থাকবে তাইলে আমাদের সমাজে সুদ কর কি অপরাধ করলে মলবিরা প্রতিনিয়ত সুদের কথা বলছে বলেছে না বলেনি আমরা বলছি সুদ খাওয়া হারাম আমরা বলছি মদের ভাটিতে জীবন কাটিয়ে কি করে জান্নাতে যাবে আমরা যদি এই পাপের কথা বলি জিনা করার কথা বলি আমরা বায়ান করছি আল্লা ব্যতীত অপরকে ঈশ্বর মনে করলে সেটা পাপ তাহলে তুমি যে আতিসের ভক্ত তুমি যে শাহরুখ খানের ভক্ত সে হারাম করত পাঁচ কোটি টাকা দান করেছে কতটা বুঝতে পারেননি আর তুমি তাকে মুসলমান মনে করো আমি ইয়াসিন মনে করি না আমি মনে করি না যাদের আঁকেই দা ঠিক নেই সালমান খান তার বাড়িতে গণেশের পূজা হয় তুমি তাকে মুসলমান মনে করো তার পরিবারকে মুসলিম মনে করো আমি মনে করি না শুনে নেন আমি কিন্তু গোল আলু বক্তা নয় আমি একটা জলসাই বলেছি ফিল্মের একজন আর্টিস্ট একটা মুফতিকে বিয়ে করেছে তার নাম হচ্ছে সানা খান সেই মুফতির নাম হচ্ছে মুফতি আনাস গুজরাটের বাসিন্দা বড় লোকের ছেলে আচ্ছা এটা বলুন বড় লোকদের জন্য ফতোয়া আলাদা তো নাকি দেখেন হাসছে আমার ভাই যান এনারাও হাসবে বড় লোক করি ধনী তত্র সকলের জন্য ফতোয়া ইসলামে এক কার জন্য আলাদা নয় সে বড় লোকের ছেলে সে বলছে মাই সানা খান সে নিকাহ কর লিয়া ওর মাই হানিমুন মে যা রা তেরা জায়সা মুক্তি হামারে জেম মে হ্যাঁ মুক্তি সমাজের কলঙ্ক আল্লাহ এদের গ্রেবানটা করে বিনা হিসাবে জাহান নামে ঢুকাবে যদিও এই দেওবান্দি আকিদা নিয়ে থাকে তারপরও আমি শহতের বেটা বলে গেলাম এই ছেলেটা দেওবান্দি আকিদার ছেলে আমি তারপরও বলে যাচ্ছি নিজের বিবিকে পর্দায় না থাকার কাজ না রাখতে পারার কারণে এই নিজের ইলমের আমল করেনি এর ইলমটাই একে জাহান নামে টেনে নিয়ে যাবে রেহাই পাবে না এতটুকু বইয়ের পেট হয়েছে সেটাও ফেসবুকে বলছে আমার বিবিকে পেট মেয়ে বাচ্চা হ্যাঁ হারাম খো এটার নাম ইসলাম কষ্টের বিষয় তুমি ইসলাম বুঝতে পারো না আরো একটু আগে নিয়ে যাই আচ্ছা আপনারা বলুন আপনার আমাদের এখানে মসজিদ আছে না নাই আছে আছে নামাজ পড়ে এলাকার যারা এসছেন আচ্ছা মসজিদে আপনাদের লেখা আছে বোর্ডে যে কোনো মসজিদে যে কোনো দলের মসজিদে যে বড় লোকরা ফাঁস কাতারে দাঁড়াবি তারপরে হাজি সাহেবরা তারপরে একটু বড় লোকরা তারপরে চাষিরা তারপরে ভিক্ষুকরা এরকম আছে পৃথিবীর কোন মসজিদে নাই জোর একবার বলুন সুহান আল্লাহ গ্রামের কোটিপতি সে যদি ফাজকাতারে কাতারে দাঁড়ায় উজু করে ফজরের সময় আর একজন ভিক্ষুক যদি উজু করে আগে এসে সেই কোটিপতির পাশে দাঁড়ায় ইসলামের হুকুম হচ্ছে তুমি তাকে পেছনে করতে পাবে না জোরে বলুন আল্লাহ আমার আল্লাহ মসজিদের মধ্যে চাঁদ বিচার করেনি আর এরা ধর্মের মধ্যে চাঁদ বিচার করে জোরে বলুন না রাই তাকবীর ইসলামে কোন রকমের চাঁদ বিচার নেই ইসলাম চাঁদ বিচার দেয়নি মসজিদ থেকে প্রমাণ দিয়েছে তুমি যদি উজু করে বাদশা ফারহাদের পাশে প্রথম দাঁড়াও পৃথিবীর কেউ নিষেধ করতে পাবে না শুনে যান আমার বায়ান যদি কোনো অমুসলিম ভাই শোনার জন্য আসেন আমাকে অনেক হিন্দু ভাইরা ফলো করে বায়ান শুনে কালকেই আমি মেদিনীপুরে এক জায়গায় বাজারে দাঁড়িয়ে ছিলাম আমার সঙ্গে সালাম দিচ্ছে আজকে কাটুয়া ঘাটে যখন বিকালে পার হচ্ছে আমি সন্ধ্যাবেলায় তো একজন আমার সঙ্গে মুলাকাত করলো আসসালামু আলাইকুম হুজুর আমি বললাম মুসলিমদের ছেলে ওয়ালাইকুম সালাম তারপরে বললেন যে স্যার একটা রাগ করবেন না কি হয়েছে বাবা বলে স্যার আমি না হিন্দুদের ছেলে আমরা আচ্ছা বলে আমি আপনার বায়ান না শুনে ঘুমাই না আমি তাকে দোয়া আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক জোরে বলুন আমিন দেখু যারা আমার বায়ানকে ফলো করেন যে অমুসলিম ভাইরা তারা শুনে যান আজকেই যদি কেউ বলে কলমা পরে মুসলমান হয় ফজরে ফাঁস কাতারে ডাকতে পাবে তুমি দুয়া জানো আর সুরা জানো আর না জানো ফাঁস কাতারে মাথা ঠুকতে পাবে পৃথিবীর কোনো মলবি বলতে পাবে না কোনো মুসল্লি বলতে পাবে না তো আজকে কলমা পড়েছিস পেছনের কাতারে যা ঠিক কি না কথা বলেন জোরে বলুন সুবাহান আল্লাহ ইসলামে আল্লাহ মসজিদে দেখিয়ে দিয়েছে জাত বিচার নেই যা বিচার নেই আচ্ছা মাদ্রাসায় খানা খাওয়াচ্ছে না খাওয়াই খাওয়াচ্ছে না খাওয়াইনি খাওয়াচ্ছে টেবিল চেয়ারে খাওয়াচ্ছে না খাওয়াইনি এক একটা টেবিলে কজন করে বসছে চারজন আচ্ছা ওখানে লিখে দিয়েছে বড় এক সাইডে বসবি গরিবের এক সাইডে এটার নাম ইসলাম জোরে বলুন সুবহান আল্লাহ যে বসবে একজন কোটিপতি যদি একটা চেয়ারে বসে তার পাঁচটাই যদি ভিক্ষুক বসে কোটিপতির হুকুম নাই আর মাদ্রাসা কোনো মলবির হুকুম নাই যে তাকে উঠিয়ে দিই যে এটা কোটিপতি বসেছে কষ্টের বিষয় আজকে আমার মাদ্রাসার জলসার মিটিং ছিল কুড়ি ফেব্রুয়ারি জলসা মিটিং ছিল তো গরুটা আমি দিয়েছিলাম সবাইকে খাওয়ালাম খাও দোয়া করো তো অনেকজন এসছে তো সেখানে জানেন আমার মাদ্রাসার সেক্রেটারি কি রাইস মিলের মালিক দেশবন্ধু রাইস মিল আমার মাদ্রাসার কেসিয়ার আনন্দ রাইস মিলের মালিক আমার মাদ্রাসার মেম্বার আছে আমিন রাইস মিল আমার মাদ্রাসার মেম্বার আছে পুরসা রাইস মিল বহু সব রাইস মিলের মালিক তার সঙ্গে সাধারণ লোকও আছে গরিবও আছে বলা হলো লাইনে বসে যা সবাইকে খান লম্বা বিছিয়ে দেওয়া হলো লাইন করে বসে গেল যে যার পাশে এটার নাম ইসলাম জাত বিচার নেই ইসলামে বাকি শুনেলেন